আজকে যে আমরা পঞ্চায়েতের যে পরিক্রমা চলছে, সেখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ, এটা একটা সোনাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই জেলা পরিষদ। এই জেলা পরিষদে এবার কংগ্রেস একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হয়েছে, এটা আমি আসছি একটু পরে। তো এই জেলা পরিষদে রয়েছে চারটি জিপি, মিয়াগ্রাম, বাগপুর, সোনাবাড়িঘাট, কৃষ্ণপুর ও দক্ষিণ সৈয়দপুর। এই চারটা জিপি নিয়ে এই জেলা পরিষদ। এর ভৌগোলিক অবস্থানটা ঠিক শিলচরের পাশে এই জেলা পরিষদটি, এবং এখানকার একটা সমৃদ্ধ অঞ্চল, শিক্ষিত অঞ্চল এই এলাকাটা। সুতরাং একটা মর্যাদাপূর্ণ লড়াই এখানে আমরা প্রত্যক্ষ করব। তো এখানে আমরা পেয়েছি জাকির হোসেন লস্কর। তো আপনার যিনি প্রার্থী আছেন, তার নামটা কি?
সাজিদা পারভিন লস্কর, আমার বোন।
সাজিদা পারভিন লস্কর এখানে মহিলা সংরক্ষিত আসন দাঁড়িয়েছেন। সেই সুবাদে তিনি হলেন তার ভাই, তার প্রতিনিধি। তো তার কাছ থেকে আমরা জানতে চাইবো যে এই জেলা পরিষদে তার অবস্থানটা কি। তিনি কার্পেট প্রতীক চিহ্নের নির্দল হিসেবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এটা হলো ঘটনা। তবে এখানে কিছু আমি পরে এগুলো বিষয়ে আসবো, কিছু কংগ্রেসের অভ্যন্তরীণ রাজনীতির বিষয় এখানে আছে, এটা আমি পরে আপনাদের কাছে খুলসা করবো। আমরা এখন তার কাছে জানতে চাইবো, কারণ আমরা যতটুকু পরিক্রমা করেছি, তার একটা শক্ত অবস্থান তার প্রার্থীর আমরা এই জেলা পরিষদে আমরা প্রত্যক্ষ করেছি। আচ্ছা, আপনি নির্দল হওয়ার পর কংগ্রেসের মতো একটি দল যাদের একটা বিরাট প্রভাব রয়েছে, এরকম একটা জায়গায় আপনি নির্দল হয়ে কিভাবে লড়াই করবেন?
আসলে কি হয়েছে, আমার দীর্ঘ 18-20 বছর থেকে আমি রাজনীতির সঙ্গে জড়িত আছি।
কোন দলের সঙ্গে?
আমি এআইইউডিএফ দলের সঙ্গে জড়িত আছি। তো সেই সুবাদে আমার এই চার জিপিতে এবং সমস্ত সোনাই অঞ্চলে আমার জনসংযোগ আমি রেখে চলি। যেহেতু আমার ভবিষ্যৎ প্ল্যানিং ছিল যে আমি ইলেকশন লড়ব ভবিষ্যতে, সেই হিসাবেও আর আমার নেচারের মধ্যেও কিছুটা জিনিস আছে, জনগণের পাশে থাকা, জনগণের সঙ্গে থাকা, সবাইকে নিয়ে চলার, মানুষের সুখে দুঃখে থাকার আমার নেচারের মধ্যেও আছে। যার দরুন আমি সবার সঙ্গে জনসংযোগ রেখে আমি চলি আগে থেকেই। যার দরুন আমি নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়ে এত বেশি জনসমর্থন পাচ্ছি।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে আপনি নির্দলীয়, মানুষের জনসমর্থন পাচ্ছেন, কিন্তু কংগ্রেস যেখানে একটা, এইটা সংখ্যালঘু একটা এলাকা এবং এখানে কংগ্রেস এবং সম্প্রতি ওয়াকফ বিল পাস হয়েছে, একটা মুসলমান সম্প্রদায়ের একটা বিরাট সমর্থন এখন বিরোধী দলের প্রতি রয়েছে। এরকম একটা জায়গায় আপনি নির্দল, আপনাকে কেন মানুষ ভোট দেবে?
দেখেন, এটা একটা স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বা দল কোনো ফ্যাক্টর হয় না, কারণ এখানে এই নির্বাচনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারও পরিবর্তন হবে না আর রাজ্য সরকারও পরিবর্তন হবে না। এটা স্থানীয় নির্বাচন। জনগণ চায় কাকে ভোট দিলে এলাকার মধ্যে শান্তি সম্প্রীতি বজায় থাকবে, কাকে ভোট দিলে জনগণের যেটা প্রাপ্য আছে, যেটা ওনার মাধ্যমে জনগণের কাছে সহি শুদ্ধভাবে পৌঁছবে, আমানতের খেয়ানত কেউ করবে না। যে দলের যখনও মনে হবে জনগণের, তখনও ওনাকে ভোট দেবেন। এখানে কোনো দলের ব্যাপার আসে না, এখানে ব্যক্তির ব্যাপার আসে। তাই আমরা দেখতে পাচ্ছি সব দিকেই নির্দল প্রার্থীরাই বেশি এগিয়ে। এপি আঞ্চলিক পঞ্চায়েত বলেন, সমস্ত সোনাই তথা কাছাড়েরও আমরা দেখতে পাচ্ছি। তো যেভাবে নির্দল প্রার্থীরা এগিয়ে আসছে, তো এটা জনগণের মতামত। এবং যেহেতু এখানে এমপি এমএলএ ইলেকশন নাই, সেই হিসাবে কংগ্রেস কে কংগ্রেস, কে বিজেপি, এটা গুরুত্ব পাচ্ছে না, আমার সেটা মনে হয়।
আচ্ছা, আপনার জেলা পরিষদ এলাকায় আজকে একটা কংগ্রেসের জনসভা হয়েছে এবং আপনার যখন সাক্ষাৎকার নিচ্ছি, ঠিক সেই মুহূর্তে বা একটু পরে এই জনসভাটা চলছে। তো সেই জনসভায় তেমন লোকসমাগম হয়নি আপনার কংগ্রেসের, এর কারণটা কি?
আসলে জনগণের ক্ষোভ আছে, আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে নমিনেশনের ব্যাপারও কিছুটা আছে। আমাকে জনগণ যেটা বলে, আমি যাই যখন মিটিংয়ে কথা বলি, কিছু ক্ষেত্রে ক্ষোভ আছে মানুষের। আর মানুষে আসলে সিদ্ধান্ত নিয়েছেন নির্দল প্রার্থীকে ভোট দেবেন। সেই হিসাবে আমার মনে হচ্ছে এটাই হতে পারে একটা কারণ।
আপনি যদি নির্বাচিত হন বা আপনার প্রতিনিধি নির্বাচিত হন, তাহলে আপনার
সুষ্ঠু গণতন্ত্র আর শান্তির পরিবেশ যাতে থাকে, আমার এটা প্রথম থাকবে এবং উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে, উন্নয়ন করতে পারি যাতে, এটাই আমার মূল লক্ষ্য থাকবে।
আচ্ছা, এইগুলো নির্বাচনে প্রথম একটা নির্বাচন দেখলাম যে অন্য নির্বাচনগুলোতে যেমন বিধায়ক বা কোনো নেতার একটা আশীর্বাদ থাকতো জেলা পরিষদের উপরে, তো আপনার উপরে কি কোনো নেতা আশীর্বাদ আছে?
এরকম তো কিছু নেই, কারণ আপনারাও দেখতে পাচ্ছেন, আমি তো জনগণকে নিয়ে ইলেকশনে লড়ছি, জনগণ আমাকে সাহায্য করছে।
আচ্ছা, আপনার লড়াইটা কার সঙ্গে হবে ভাবছেন? কংগ্রেস না অন্য কোনো নির্দল? কার সঙ্গে লড়াইটা হবে ভাবছেন?
আসলে কম্পিটিটর কেউ নেই বললে তো ভুল হবে, এই শব্দটাই ভুল। আমার নিকটতম কোনো প্রতিদ্বন্দ্বী নেই।
অনেক দূরে।
অনেক দূরে।
কত ভোটে জিতবেন আপনি আশা করছেন?
10-12 হাজার ভোটে জিতব।
এখানে তো ভোট আছে, প্রায় 38,000 ভোট আছে।
38,000।
38,000 ভোট আছে। এর মধ্যে আপনি আশা করছেন যে আপনি 10 থেকে 12 হাজার তো এই যে আপনার এত আত্মবিশ্বাসের কারণটা কি?
ভোটে আমি লিড করব।
একজন নির্দল প্রার্থী হয়ে এত আত্মবিশ্বাসের কারণটা কি?
কারণ হলো, আমার সঙ্গে জনগণ আছেন, আমি মানুষের দুঃখে সুখে দাঁড়াই, মানুষের আমার উপরে বিশ্বাস রাখেন মানুষ, আমিও বিশ্বাস করি। এটাই আমার মানুষের কাছে কেন আমার শক্তি, জনগণই আমার শক্তি।
আচ্ছা, এই যে টিকিট বন্টনে যে কংগ্রেসে যে অনেকগুলো অনিয়ম হয়েছে, একটা অভিযোগ উঠছে এবং অনেক জায়গা থেকে আমরা একটা অভিযোগ পাচ্ছি যে কংগ্রেস এখানে যোগ্য প্রার্থী দিতে পারেনি। তো এই যে কংগ্রেসের যে একটা অন্তর্কুন্দল চলছে, এর কি একটা ফায়দা কি আপনি পাবেন?
দেখেন, আমিও কংগ্রেসের নমিনেশন চেয়েছিলাম, আমাকে দেয়নি দল। কোনো আমার অসুবিধা নেই, আমার কোনো দুঃখ নেই। এটা তো অন্য কথা। কোন দল কাকে প্রার্থী করবে, এটা নিজের একান্ত নিজস্ব ব্যাপার। তো ফায়দা কিছু না, সবটার মূলে হলো আপনার জনগণের মতামত। জনগণের মতামত যে
না, ধরুন আপনি চেয়েছেন, আরো দু একজন চাইলেন, যারা পাননি এরা আপনার সঙ্গে এসে গেলেন।
না, এরকম কিছু পরিবেশ পরিস্থিতি নেই এখানে। সবাই আমার সাথে আছেন, সব দলের মানুষ আমার সাথে আছেন। এটা এই যে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে যে ইলেকশনটা হচ্ছে, এটা ব্যতিক্রম একটা ইলেকশন, ব্যতিক্রমী ইলেকশন।
কিভাবে?
এখানে সব দলের মানুষের সমর্থন আমি পাচ্ছি।
মানে আমরা বলতে পারি যে যেটা জাকির হোসেন যেটা বলছেন যে এই যে এই জিপিতে, মাফ করবেন, এই জেলা পরিষদ বাগপুর সোনাবাড়িঘাট এই জেলা পরিষদের নির্বাচনটা হচ্ছে, এটা দল থাকলেও এই নির্বাচনটা মূলত হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, এটাই আপনি বলতে চাইছেন।
সত্যি, জনগণ
ধরুন কংগ্রেস সমর্থক আপনাকে ভোট দিতে পারে, এরকম।
ভোট দিচ্ছে, আমার হয়ে কাজ করছে, আমাকে সাপোর্ট।
যেহেতু এটা স্থানীয় নির্বাচন।
হ্যাঁ, যেহেতু স্থানীয় নির্বাচন, ওনার মতামত হলো যে যেহেতু এটা স্থানীয় নির্বাচন, আমরা একজন যোগ্য প্রার্থীকে ভোট দেবো, যাকে আমরা সবসময় পাবো, যার দ্বারা আমাদের এলাকায় শান্তি বিরাজ করবে, অশান্তির পরিবেশ হবে না। কারণ পঞ্চায়েত প্রতিনিধিদের একটা বড় ভূমিকা থাকে এলাকায় শান্তির পরিবেশ থাকার। তো ওনারা ওটাই বলছেন যে আপনি নির্বাচিত হলে শান্তির পরিবেশ থাকবে আমাদের এলাকাতে এবং উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। এটা বিশ্বাস রাখছেন আমার উপরে, যার জন্য আমাকে সমর্থন করছেন, সাপোর্ট দিচ্ছেন।
আমরা শেষ পর্যায়ে এসে গেছি। আচ্ছা, আপনি আপনার জেলা পরিষদের ভোটারদের কি কোনো বার্তা দিতে চাইবেন? দিলে আমাদের মাধ্যমে দিতে পারবেন।
আমি বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ এলাকার সমস্ত ভোটারদেরকে, জনসাধারণকে আমি একটা কথা দিচ্ছি, আমাকে যদি আপনারা নির্বাচিত করেন এবং আল্লাহর হুকুম যদি হয়, আমি যদি নির্বাচিত হই, তাহলে আপনাদের পাশে থাকবো। আপনাদের যেটা অধিকার যেটা আছে, এটা আমি এনে পৌঁছে দেব এবং যেটা আপনাদের হক আছে, এটা আমি খেয়ানত করবো না। যেটা আমানত আমাকে দেবেন, আমি খেয়ানত করবো না। আপনাদের পাশে আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ।